সাদেক আর তানবীর, এতদিন আমরা যা করছি করছি, আজকে তো আমরা ভালো হয়ে যাবো গা। আমরা ঠিকঠাক মতো লেখাপড়া করবো, কারণ লেখাপড়া করে যে বেডা হে বেডাই গাড়ি ঘোড়া চলে। ঘোড়াটা কইতারি না তো গাড়ির যে চলে এটা আমি নিশ্চিত। দূর হ। তোরে কেডাই কইছে গাড়ি ঘোড়া চলার লেগা লেখাপড়া লাগতা হে? গাড়ি ঘোড়া চলার লেগা তো টেয়ার বস্তা লাগতা হে, টেয়ার বস্তা আতা হে, গাড়ি ঘোড়া চলতা হে। আলে মগাই কি কইলে এই দি, তুই লেখাপড়া না করলে তুই টেয়া পয়তা পাবি কইতে? মগাল কলে মগা কি রে, তুই নিজে তোতলা হইয়া আমারে মগা বলতা হে? ইলে তে দে আমালে তোতলা কয়, আরে এটাতে মজা না করছে না তে আমালে তোতলা কইব কি লেগা? তো গেলে আমি সেদিন কা বুঝাইতি না যে আমি তোতলা না, আমি তোতলা না, আমার দিব্বা দা খালি বালি খায়। তো গেলে আমার বালি বুদানি নিয়ে বুঝাইতি নি? হ্যাঁ হ বুঝাইছ। তাহলে তে কি লেগা আমালে তোতলা কইলো? মাগো তোতলা রে তোতলা বলতা হে না তো রাজা বাদশা বলতা হে? দেখ তোতনি তে আমালে আবার তোতলা কইতে। আরে তুই ফেসলা গাছ কিত্তি, তোর বাতাতে আমি দামুগা, তোলা আমালে বাল বাল তোতলা কত। তোকে আমি বাল বাল বুঝাইতি যে আমি তোতলা না, আমি তোতলা না, আমার দিব্বা দা খালি বালি খায়, তোলা তাও আমালে তোতলা কত। আরে আমি কইছি নাকি খুদাতে আনা কইছে? তুই তাহলে বাতে আনলি কি লিগা? বাতে আনলি কি লিগা? আমি মনে হয় তোর বাসায় যেতে হে, আমি সাদেক তার বাসায় আতা হে, তোর কি হতা হে? তাহলে আমি বাতে দামুগা। আরে যাইস না তুই খারো। এ সাদেক তুই একটু কথাটা কম কো। আচ্ছা আমি আর কথা কইতাম না। তোরে কইতাছি যে আমরা ঠিকঠাক মতো পড়ালেখা করবো, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়বো, দরকার হইলে পরশু দিনের পড়াটা পড়ালাম, বুঝত নি? বুত্তি ভাতের লগে যেমনে তরকারিটা মাহায়া খাই, লেহা পড়াটা এমনি মাহায়া খাইতে হইব। আলে তুই লেহা পড়ায় খানা দোকাই তোর কীর্তি। আরে এটা তো তোকে বুঝানোর লেগে না কইছি। তুই এমনি খানা খানা করলে তো পলিকায় দিলু পাবি, দিলু। কি দিলু পাবি? দিলু। তুই বুঝছত কিছু নেহি তো? আলে দিলু আন্দা আন্দা দিলু। ও জিরু ফামু।